অনেকেই হচ্ছে আমাদের হাইব্রিড ইনভার্টারগুলোর প্রাইস জানতে চান। আজকে আমরা একটা ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টারের প্রাইস সম্পর্কে জানাবো আপনাদেরকে। আজকে আমরা যে ব্র্যান্ডটির কথা বলবো সেটি হচ্ছে DJDC Brand. তো এই DJDC ব্র্যান্ডের হচ্ছে আমরা হাইব্রিড ইনভার্টারগুলো, সোলার যে হাইব্রিড ইনভার্টার আছে এগুলো সম্পর্কে আপনাকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিব। তো আজকে আমরা শুরু করব হচ্ছে চব্বিশ ভোল্টের সাড়ে তিন কিলোওয়াটের একটি ইনভার্টার দিয়ে। তো চব্বিশ ভোল্টের সাড়ে তিন কিলোওয়াট একটি ইনভার্টারের ডিজেডিসির বর্তমানে প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটির মধ্যে আপনি সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট পর্যন্ত এবং আউটপুট নিতে পারবেন হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট। আর ব্যাটারির ক্ষেত্রে চব্বিশ ভোল্টের ব্যাটারি আপনাকে কানেক্ট করতে হবে। আর প্রাইস তো বললামই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আসি হচ্ছে সাড়ে পাঁচ হাজার ওয়াট বা ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ইনভার্টারে। ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট ইনভার্টারে আপনি কিন্তু ইনপুট দিতে পারবেন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ওয়াট সোলার প্যানেল। এটার ভোল্টেজ হচ্ছে আটচল্লিশ ভোল্টের ইনভার্টারটি। আর ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন একশো ওয়াটের বারো ভোল্টের চারটি ব্যাটারি কিংবা একশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের ব্যাটারি। সাড়ে পাঁচ কিলো এই হাইব্রিড ইনভার্টারটি পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। তারপর দশ হাজার দুইশো ওয়াটের একটা ইনভার্টার, টেন পয়েন্ট টু কিলো ওয়াটের একটা ইনভার্টার, যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। এই ইনভার্টারটিতে আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন দশ হাজার ওয়াটের মতো সোলার প্যানেল এবং ব্যাটারি দিতে পারবেন হচ্ছে আটচল্লিশ ভোল্টের যে কোনো ব্যাটারি। এরপর হচ্ছে এগারো কিলোওয়াট আটচল্লিশ ভোল্টের একটি ইনভার্টার। এই ইনভার্টারটি হচ্ছে প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। এগারো কিলোওয়াটের মধ্যে সবচেয়ে কম প্রাইসে এই ইনভার্টারটি কিন্তু বর্তমানে বাজারে আছে। এই ইনভার্টারটি আপনি কিন্তু আটচল্লিশ ভোল্টের পেয়ে যাবেন। আপনি দুইশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের ব্যাটারির মাধ্যমে এটি কানেক্ট করতে পারবেন। আপনি যদি এই হাইব্রিড ইনভার্টারগুলো দিয়ে যদি কোনো প্যাকেজ সেট আপ করতে চান, সেই ক্ষেত্রে আমরা আপনাকে এই প্যাকেজগুলো সেট আপ করে দিব। লিথিয়াম ব্যাটারি দিয়েও আপনি নিতে পারবেন, পাশাপাশি লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও আপনি নিতে পারবেন। এই ইনভার্টারগুলোতে পাবেন হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি। আমরা এখন বর্তমানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও দিচ্ছি। আশা করি কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর সম্পূর্ণ প্যাকেজের কথা যদি বলি, আপনি একটি সাড়ে তিন কিলো ওয়াটের চব্বিশ ভোল্টের একটি ইনভার্টার দিয়ে আপনি যদি ব্যাটারির সাথে নিতে চান, ব্যাটারির প্রাইসও আমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখছি, এখান থেকে দেখে আপনারা কিন্তু একটা হিসাব করে নিতে পারবেন যে কত আপনার খরচ পড়তে পারে। আর বিস্তারিত জানতে আমাদের হটলাইন নম্বর দেওয়া আছে, আমাদের হটলাইন নম্বরে আপনি কল করে বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে আশা করি ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.